আপনি কি জানেন পৃথিবীর প্রায় সব দেশ একে অপরের সাথে বাণিজ্য করে ডলারের মাধ্যমে, আর এই ডলার তৈরি করে আমেরিকা। এই ডলারের পিছনে স্বর্ণ নেই, রূপা নেই, কোনো সম্পদ নেই। কাগজ ছাপার মতো করেই তারা ডলার বানাতে পারে। একটু থামুন, তারা এই ডলার কাউকে ফ্রিতে দেয় না। তারা নেয় আপনার শ্রম, আপনার পণ্য, আপনার সম্পদ। ডলার বানাতে তাদের খরচ প্রায় শূন্য, কিন্তু সেই ডলারের বদলে তারা নেয় আসল জিনিস, আপনার আয়। কিভাবে আমেরিকা নিয়ে যায় ৫টি পয়েন্টে আলোচনা করেছি, চলুন শুরু করা যাক। ১. ডলারের সিস্টেম বুঝুন সহজ করে। সহজ একটা উদাহরণ দিই। ধরুন আপনার কাছে একটা প্রিন্টার আছে, আপনি ঘরে বসে যত খুশি কাগজ ছাপাতে পারেন, আর পুরো বাজারে সবাই সেই কাগজকে টাকা হিসেবে মানে। তাহলে কি হবে? আপনি কাগজ ছাপিয়ে অন্যের কাছ থেকে চাল, ডাল, তেল, জমি, শ্রম সব নিতে পারবেন। ডলারের সিস্টেমটা ঠিক এমনই। আমেরিকা ডলার ছাপে আর দুনিয়া সেটা টাকা হিসেবে মেনে নেয়। ২. এর প্রভাব ঠিক কী? এখন সমস্যা কোথায়? যখন বেশি বেশি ডলার বাজারে ছাড়ে তখন টাকার সংখ্যা বাড়ে, কিন্তু জিনিসের সংখ্যা বাড়ে না। ফলাফল কি? জিনিসপত্রের দাম বাড়ে, চাল, ডাল, তেল, গ্যাস সব কিছুর দাম বাড়ে, কিন্তু আপনার বেতন কি বাড়ে একইভাবে? না। মানে কি দাঁড়ালো? আপনি আগের মতোই কাজ করছেন, কিন্তু আপনার টাকায় আগের মতো জিনিস কিনতে পারছেন না। আপনার পরিশ্রমের দাম কমে যাচ্ছে। ৩. ব্যক্তিগত সমস্যা। এখন নিজের জীবনে মিলিয়ে দেখুন। আপনি পুরো মাস কাজ করলেন, বেতন পেলেন, কিন্তু বাজারে গিয়ে দেখলেন আগে যেখানে ৫,০০০-এ চলতো এখন সেখানে ৮,০০০ লাগছে। আপনি ভাবেন, আমি কি কম কাজ করছি? আমি কি অলস? না দোস্ত, আপনি অলস না। এই ডলারের খেলায় আপনার পকেট কাটা পড়ছে। ৪. বাস্তব উদাহরণ। ধরুন আপনি মোবাইল কিনছেন, ওষুধ কিনছেন, গ্যাস ব্যবহার করছেন। এই সব জিনিস আমদানি করা, আর আমদানি হয় ডলারে। ডলারের দাম বাড়লে এই জিনিসগুলোর দামও বাড়ে, কিন্তু আপনার আয় যেহেতু টাকায়, ডলারে না, তাই আপনার ক্ষতি হয়। মানে আপনি কাজ করছেন, কিন্তু আপনার কাজের ফলে একটা বড় অংশ চলে যাচ্ছে সেই দেশে যারা ডলার ছাপে। ৫. কঠিন সত্য। সোজা একটা কথা বলি, আমেরিকা ডলার বানায় প্রায় ফ্রিতে, আর সেই ডলারের বদলে নেয় পৃথিবীর মানুষের ঘাম, শ্রম আর সম্পদ। এটাই আধুনিক শোষণ। কোনো বন্দুক নেই, কোনো যুদ্ধ নেই, শুধু টাকা দিয়ে খেলা। এখন প্রশ্ন হলো, আপনি কি এই খেলাটা বুঝতে পারছেন?
এই কথাগুলো যদি আপনার জীবনের সাথে মিলে যায়, তাহলে বুঝবেন সমস্যা আপনার না, সমস্যা সিস্টেমের। কমেন্টে শুধু লিখুন, আমি বুঝতে পারছি। আর এমন সহজ ভাষায় সত্য জানতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ সত্য বুঝলে অন্তত অন্যের দোষ নিজেকে দিবেন না।